আরে একটা করে নাও মারো।
এখানে দেও রে মোক রে। কিনিয়া
আমাকে আরেক পেগ দাও
ওই আরেকখানা দাও।
এটা কি রে?
তো।
ডালের আবার পেগ।
কে রে তুই রে?
হ্যাঁ, মুখের উপরে কথা কস।
আরে ওসব বাদ দে তো, ঢাল তুই ঢাল।
হ্যাঁ খা খা। এই বয়সে মদের পার্টি? হ্যাঁ।
এই তুই আমার গায়ে হাত তুলিস? এই তুই আমাদেরকে চিনিস?
তুই কি রে? আমি মিলের বেটা।
এই বুড়া আমাকে চিনিস?
এই বয়সে এত বড় বড় কথা। এই তোর বাবার নাম কি রে?
নাম শুনি কাম কি রে?
कौन है ये लोग, कहां से आते हैं?
কানের গোড়ায় দিব দিল থাপ্পড়।
আরে ভাই ভাই ভাই, আরে বেটা তুই আমাদের গায়ে হাত তুলবি?
কে তোর বয়স কত রে? আমাকে মেজাজ দেখাস?
হ্যাঁ তোর বয়স শুনে হবে কি রে?
বোকা সুদা।
এ কালা খোপড়া, তুই বেশি ভকর ভকর করিস।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই তোর বাবার নাম কি রে?
দে তো তুই নাকে টাকে ঘুষি রে, বারবার বাবার নাম জিজ্ঞেস করে।
কে তোরা উঠবি? তোর বাবার মতন বয়স আমার, আমি মাটিতে পারবো?
ওদের কান না দিয়েছে মাল ঢাল।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। হ্যালো, কি তুমি দিনহাটার পার্কে চলে এসেছো? তো দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
কে এই বয়সে মেয়েদেরকে ফোন করিস?
এই তোর প্রবলেমটা কোথায় রে? তোর প্রবলেম কোথায়?
কে আর কোনোদিন মদ খা দেখি হাত টাং ভেঙে বিছানায় ফেলে দেবো। তোর বাপ শিক্ষা করতে পারে না, আমি শিক্ষা করবো। অনেক রাস্তাঘাটে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাগুলা, দশ বারো বছরের বাচ্চাগুলো মদ খাচ্ছে। যাতে এই জন্য ভিডিওটা বানা, যাতে বাচ্চা কাচ্চা যেন মদ না খায়, বাবা মারা যেন শিক্ষা করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।
ফেসবুকত দেখলে ফলো করবেন, ইউটিউবত দেখলে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা অল করে দেবেন।